একটি ছোট গ্রাম, একটি শান্ত সকাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ হিজরতের পথে এসে পৌঁছালেন কুবায়। মদিনার উপকণ্ঠে এই গ্রামটির মানুষ আগেই ইসলাম গ্রহণ করেছিল। তারা বহুদিন অপেক্ষা করছিলেন নবীজির আগমনের জন্য। নবীজি যখন কুবায় পৌঁছলেন, মানুষ আনন্দে তার দিকে ছুটে আসে, তাকে ঘিরে দাঁড়ায় ভালোবাসা আর সম্মানের পরিবেশে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে কয়েকদিন অবস্থান করেন। এই অবস্থানকালেই শুরু হয় ইসলামের প্রথম মসজিদ নির্মাণ। এর নাম Masjid Quba. এই মসজিদকে আল্লাহ নিজে কুরআনে উল্লেখ করেছেন, লামাসজিদুন উসসিসা আলা তাকওয়া মিন আউয়ালি ইয়াউমিন আহাক্কু আন তাকুমা ফীহ। অর্থ, যে প্রথম দিন থেকেই যে মসজিদের ভিত্তি তাকওয়ার উপর রাখা হয়েছে, সেখানে দাঁড়ানো আপনার জন্য অধিক উত্তম। সূরা আত-তাওবা আয়াত একশো আট। মুফাসসিরদের সর্বসম্মত ব্যাখ্যা অনুযায়ী এই আয়াত মসজিদ কুবাকেই নির্দেশ করে। সাহাবীরা মাটি কাটলেন, ইট বানালেন, কেউ কাঠ সংগ্রহ করলেন। রাসূলুল্লাহ নিজ হাতেই নির্মাণ কাজে অংশ নিলেন। সরল দেয়াল, ছায়া দেওয়ার জন্য কিছু খেজুর গাছের কাঠ, কিন্তু ভিত্তি ছিল তাকওয়ার ওপর, আর সেটাই ছিল এর সবচেয়ে বড় সৌন্দর্য। সহিহ বুখারীতে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি শনিবার কুবা মসজিদে যেতেন, কখনো হাঁটতে হাঁটতে, কখনো উট চড়ে। সেখানে দুই রাকাত নামাজ পড়তেন। সহিহ বুখারী নম্বর এগারোশো তিরানব্বই। আরেকটি হাদিসে এসেছে, কুবা মসজিদে দুই রাকাত নামাজ পড়লে একটি ওমরার সওয়াব পাওয়া যায়। এই হাদিস সহিহ হিসেবে প্রমাণিত। রাসূলুল্লাহ প্রায় চোদ্দ দিন কুবায় অবস্থান করেন। মানুষ তার চারপাশে জড়ো হতো, কুরআন শিখত, ঈমান, তাওহীদ, ধৈর্য এবং তাকওয়ার শিক্ষা নিত। এই মসজিদ ছিল ইসলামের প্রথম ইবাদতের কেন্দ্র। এখান থেকেই শুরু হয়েছিল ইসলামী সমাজ প্রতিষ্ঠার যাত্রা। তারপর একদিন নবীজি মদিনার পথে রওনা হলেন। কুবা মসজিদের আলো তখন ছড়িয়ে পড়েছিল পুরো অঞ্চলে। মসজিদটি আজও দাঁড়িয়ে আছে, সাদা পাথরের সেই নীরব সৌন্দর্য যেন ইতিহাসের সাক্ষী। কিন্তু এর আসল সৌন্দর্য দেয়ালে নয়, বরং সেই তাকওয়ার ভিত্তিতে যার ওপর মসজিদটি প্রথম দিন নির্মিত হয়েছিল।
এই মসজিদ আমাদের শেখায় ইসলামের প্রকৃত শক্তি তাকওয়ায়, সততায় ও আল্লাহর আনুগত্যে, এবং একটি ছোট কাজ যদি তা আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, তবে তা ইতিহাসেও আলো ছড়ায়।